আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালোই আছি। এরকম কমেন্ট, ঠিক আছে, তারপরে হচ্ছে গা মানে আমার দাদুর বয়সী মানুষগুলা এসে না করে কি জানেন, ভিডিওর নিচে কমেন্ট করে, ফোন নাম্বার দেয়, আমাকে নক দিও, ঠিক আছে। তো কি বলবো আর কাকেই কি বলবো। তবে ভাইয়া ভাইয়া বলবো না আঙ্কেল বলবো সেটা বুঝতে পারতেছি না। হ্যাঁ, তো যাই হোক, আপনি যাই হন, আপনাকে বলি, হ আমিও আপনার সাথে প্রেম করব, ঠিক আছে, আমিও আপনার সাথে প্রেম করব, তবে দুইটা শর্ত আছে। সেই শর্ত দুইটা কি? প্রথমে তো আপনি আপনার মায়ের ফোন নাম্বারটা দিবেন আমাকে, আর দ্বিতীয়ত আপনার বাবার নাম আর আপনার মায়ের নামটা সঠিকভাবে আমাকে বলবেন, ঠিক আছে? সঠিকভাবে আপনি আমাকে বলবেন। তারপরে আমি কি করব, আপনার আম্মাকে ফোন দিয়ে বলবো যে আন্টি অমুক নামটা এবং আপনার নামটা আমাকে বলবেন, অমুক নামের একটা ছেলে, অমুক তার বাবা, অমুক তার মা, সে বলছে সে আমার সাথে প্রেম করবে। তা আমি যদি তার সাথে প্রেম করি, সম্পর্কে সে আপনি তার মা হন, তাহলে আমি আপনার পুত্রবধূ হব, আপনার ছেলের বউ হব। তা আপনি কি আমাকে ছেলের বউ হিসেবে গ্রহণ করবেন? যদি সে হ্যাঁ বলে তাহলে কনফার্ম আমি আপনার সাথে প্রেম করব, ঠিক আছে। আর দ্বিতীয়টা যেটা হচ্ছে সেটা যে আপনার ওয়াইফ থাকলে আপনি তার ফোন নাম্বারটা আমাকে দিবেন, কেমন? তাকে ফোন করে আমি বলবো যে দেখো অমুক নামের ছেলেটা, অমুককে অমুকের ছেলে, হুম, আমাকে প্রেমের প্রস্তাব দিছে, সে আমার সাথে প্রেম করতে চায়, তো আপনি কি সতীনের সংসার করতে রাজি আছেন? যদি রাজি থাকেন তাহলে হ্যাঁ বলেন, আর না থাকলে না বলেন, কেমন? তা আপনি প্রেম করবেন, ভালো কথা, খুব সুন্দর কথা। একজন মানুষ মানুষের সাথে প্রেম করতেই পারে, মানুষ মানুষের সাথে মানে বন্ধুত্ব হইতেই পারে, কথাবার্তা বলতেই পারে, স্বাভাবিক, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে এই দুই জায়গার থেকে অনুমতি নিয়ে নিব, কেমন? নিয়ে তারপরে আমি আপনার সাথে প্রেম করব। যদি আপনি রাজি থাকেন তাহলে হ্যাঁ বলবেন, আর যদি না থাকেন তাহলে দ্বিতীয়বার আর কোনো পুরুষ আমার আইডিতে এসে ফোন নাম্বার দিবেন না এবং প্রেম করব প্রেম করব বলে এস এম এস করবেন না বা কমেন্ট করবেন না, কেমন?
যদি কমেন্ট করতে হয় তারপরেও হ্যাঁ আমি চিন্তা ভাবনা করব, এরা অনুমতি দিলে চিন্তা ভাবনা করব যে আদৌ আপনার সাথে প্রেম করা যায় কিনা, আপনি আমার লেভেলের কিনা বা আমি আপনার লেভেলের কিনা, দেখে শুই না তারপরে আপনার সাথে প্রেম করব। আগে আপনার ফ্যামিলির অনুমতি নিয়ে নেই। কেমন ভাইয়া? আমি ওই মেয়ে না যে একজন আমাকে বলল এই চলো তোমাকে ভালো লাগছে, খুব সুন্দরী, এই সেই হ্যান ত্যান, আর আমি তার কথায় পটে যাব আর তারপরে এসে বলবো যে আমার ফ্যামিলি মানবে না, তুমি প্রবাসী মেয়ে, তুমি খাদ্দামা, তুমি আমার লেভেলের না, তোমার সাথে আমার যায় না, তুমি তোমার লেভেলের কাউকে খুঁজে নাও, ঠিক আছে? তো এই কথাগুলো ফার্স্টেই আমি ক্লিয়ার করে নিব, তারপর আপনার সাথে প্রেম করব। বুঝতে পারছেন? হুম, না বুঝতে পারেন নাই এখনো? কি বলবো আর বলেন, এরা কি খায়? মানে যারা গাঁজা খায় না তারাও এতটা ভদ্র হয়। হ্যাঁ, একটা মাস্টার্স পাস একটা মানুষকে না ওরা হার মানাইয়া দিতে পারে, একেবারে অশিক্ষিত মূর্খ একটা মানুষ, ঠিক আছে? আপনাদের মাথায় কি এতটুকু বুদ্ধি নাই, এতটুকু কমন সেন্স নাই? একটা গাঁজাখুর মানুষের সাথে বসবেন আর আপনি একটা শিক্ষিত উচ্চ লেভেলের শিক্ষিত মানুষের সাথে বসবেন, ঠিক আছে? আপনার গাঁজাখুর মানুষটাকে ভালো লাগবে, ওর কথাবার্তা এত নম্র, এত ভদ্র, এত সুন্দর ভাষায় কথা বলে, আপনার মগজটাকে আউলিয়ে দিবে। বিশ্বাস না হলে লালনে যে দুই মিনিট বসবেন, ঠিক আছে? আপনি না লালনের দুশ্মন হলেও না লালনের ভদ্র হয়ে যাবেন, কারণ ওরা কিন্তু শিক্ষিত না, ওরা মূর্খই বেশিরভাগ। হুম, তারপরে ওরা এতটা বুদ্ধি খাটায় কথা বলে। তা আপনার কি একটু কমন সেন্স নাই? আপনি আমাকে নানি বলছেন, হুম, আমি আপনার নানির বয়সী, সমস্যা নেই, বলতেই পারেন। আপনি আমার সাথে প্রেম করবেন, আমি টিকটকে আপনার সাথে প্রেম করার জন্য আসছি কেন? ইয়া রাব্বি। হুম, আমি ওনা প্রেম করছিলাম, তাই ওই যে কথায় আছে না, নাড়া বেলতলায় একবারই যায়, বারবার না, ঠিক আছে? এই কথাগুলো শুনছি, আমার ফ্যামিলি মানবে না, তোমার সাথে আমার যায় না, তুমি আমার লেভেলের না, তোমার বরাবরের কাউকে খুঁজে নাও, তুমি অভদ্র, হুম, তোমার পারিবারিক শিক্ষার অভাব আছে, তুমি খাদ্দামা, তোমার দুইটা বাচ্চা আছে, তুমি বুড়া হয়ে গেছো, ঠিক আছে? দেখলে আগে ভাগে আপনার ফ্যামিলির সাথে ক্লিয়ার করে নিব, তারপরে প্রেম করব। কেমন ভাইজান?